আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ 4 এপ্রিল 2024, আমি এসেছি কালামপুর হাঁস মুরগির হাটে। এই হাটে কি দরদামে হাঁস মুরগি বিক্রি হচ্ছে সেই আপডেটটি আপনাকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই যে এখানে খুব সুন্দর সুন্দর চীনা হাঁস আছে, এই চীনা হাঁসগুলি বিক্রি হতে আছে আজকে 1500 টাকা পার পিস। এক একটা ওজন হবে 3 কেজির কাছাকাছি। এই যে এখানে সুন্দর সুন্দর কক মুরগির বাচ্চা আছে, এই কক মুরগির বাচ্চাগুলো আজকে পার পিস বিক্রি হইতে আছে 35 টাকা। এবং এই যে সোনালী মুরগির জিরো বাচ্চা আছে, এই সোনালী মুরগির জিরো বাচ্চাগুলো আজকে কালামপুর বাজার বিক্রি হইতেছে 30 টাকা পার পিস। আর এই যে এখানে খাকি ক্যাম্বেলের জিরো বাচ্চা আছে, জিরো বাচ্চাগুলো আজকে পার পিস 40 টাকা করে কালামপুর বাজার বিক্রি হইতেছে। আসলে আজকে হাটে প্রচন্ড রোদ, মানুষ এবং হাঁস মুরগি সবই অসুস্থ হয়ে গেছে। আসলে আমি গরমে নিজে অসুস্থ হয়ে গেছি। আর এই যে এখানে খুব সুন্দর সুন্দর আমাদের দেশি পাতি হাঁস আছে, এই মাইগা পাতি হাঁসগুলো আজকে কালামপুর বাজারে বিক্রি হইতেছে 800 থেকে 900 টাকা জোড়া। এই যে এখানে সুন্দর একটি চীনা হাঁস আছে, এটা ওজন আছে 3.5 কেজি। আমার এক গৃহস্থ ভাই এটা বিক্রি করতে নিয়ে আসছে, উনি একদম 1600 টাকা হলে আজকে বিক্রি করবে। মার্শাল্লাহ, হাঁসটি দেখতেও খুব সুন্দর। এই যে এখানে 1.5 মাস বয়সী খুব সুন্দর সুন্দর খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আজকে কালামপুর বাজারে 160 টাকা পার পিস বিক্রি হইতেছে। গরমের কারণে হাঁসের বাচ্চাগুলি খুব হাঁপাইতেছে। 2024 সালে বাংলাদেশে আজকে প্রথম এত গরম পড়েছে।
এই যেখানে বেশ কয়েকটা সুন্দর সুন্দর টাইগার মুরগি আছে। টাইগার মুরগিগুলির ওজন আছে 3 কেজি প্লাস। আচ্ছা, কালামপুর বাজারে গেলে পার পিস বিক্রি হইতেছে একদম 1200 টাকা পার পিস। এই যে এখানে সুন্দর সুন্দর বেজিং হাঁসের বাচ্চা আছে। এই 10 দিন বয়সী বেজিং হাঁসগুলি আজকে কালামপুর বাজারে পার পিস বিক্রি হইতেছে 85 টাকা। এই যে এখানে খুব সুন্দর সুন্দর সোনালী মুরগি বিক্রি হইতেছে কালামপুর বাজারে আজকে 350 টাকা কেজি দরে সোনালী মুরগিগুলি বিক্রি হইতেছে। আর এই যে এখানে খুব সুন্দর সুন্দর আমাদের দেশি মুরগ মুরগি বিক্রি হইতাছে। এই দেশি মুরগ মুরগিগুলি কালামপুর বাজার আজকে বিক্রি হইতাছে 580 টাকা কেজি দরে। আর এই যে এখানে খুব সুন্দর সুন্দর আমাদের দেশি পাতি মর্দা হাঁস আছে। এই হাঁসাগুলি আজকে কালামপুর বাজারে জোড়া বিক্রি হইতাছে 1000 থেকে 1100 টাকা। এগুলির পার জোড়া ওজন আছে 3 কেজি প্লাস। এই যে এখানে প্রচুর পরিমাণে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে।
ওরাই বুঝতে আছে।
খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলি বয়স আছে 28 দিন। আজকে কালামপুর বাজারে এগুলি বিক্রি হইতেছে 90 টাকা পার পিস।
তাও তো একটু স্বস্তি রয়েছে।
একটু স্বস্তি হয়েছে, একটু ঠান্ডা লাগবে।
এমনি তো মুরগি এমনি বেশি।
আর এই যে এখানে সুন্দর সুন্দর
যা টাকার দরকার।
গরমের অগস্টের গরম
মিশরি ফার্মি মুরগির বাচ্চা আছে। এই 1 মাস বয়সী মিশরি ফার্মি মুরগির বাচ্চাগুলো আজকে কালামপুর বাজারে বিক্রি হইতেছে 110 টাকা পার পিস।
এটা কত করে বেচতা চাও? 130, 130। ভালো হয়েছে, এখন একটু সেবায় আছে, হাসাইব না।
আসলে প্রচন্ড গরমের কারণে মুরগিগুলো অনেকটাই অসুস্থ হয়ে গেছে।
এটা তো পাকিস্তান।
আর এই যে এখানে খুব সুন্দর সুন্দর টাইগার মুরগির বাচ্চা আছে, এই টাইগার মুরগির বাচ্চাগুলি আজকে কালামপুর বাজারে বিক্রি হইতেছে 120 টাকা পার পিস। এগুলির বয়স আছে 24 দিন। এই যে এখানে সুন্দর একটা টাইগার মোরগ আছে, এটার ওজন আছে 4 কেজি প্লাস। আজকে কালামপুর বাজারে একদম 1800 টাকা হলে বিক্রি হবে। প্রিয় ভিউয়ার্স, হাটে প্রচন্ড গরম, ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।